হ্যালো এভরিওয়ান, আমাদের ছাব্বিশে এপ্রিল আপনাদের হচ্ছে ছেচল্লিশতম প্রিলি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে চেষ্টা করবো আপনাদের এই প্রিলি এক্সামটা আপনি কীভাবে ক্র্যাক করতে পারেন, অর্থাৎ বেসিক্যালি প্রেশার কীভাবে রিলিজ করতে পারেন, কী কী জিনিস আপনার মাথায় রাখা উচিত প্রিলি এক্সামে, সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথম কথা হচ্ছে আমরা এক্সামটাকে অনেক বেশি সিরিয়াসলি নিয়ে নিই, কিন্তু নিয়ম হচ্ছে প্রিপারেশন সিরিয়াসলি নেওয়া উচিত আর এক্সাম ক্যাজুয়ালি দেওয়া উচিত। অর্থাৎ প্রেশার রিলিজ করে আমার ফলাফল যাই আসুক না কেন, প্রশ্ন কঠিন হোক আর সহজ হোক, এইসব চিন্তা না করে জাস্ট আপনি ন্যাচারাল প্রসেসে আগায় যাবেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যেই জিনিসগুলো এক্সাম হলে বেশি ভুল হইতে পারে, যে আপনি অতিরিক্ত ভুল দাগায় ফেলতে পারেন, এই জিনিসটা সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। কিন্তু যে কাজটা করবে সেটা হচ্ছে মোস্ট অফ the কেসে যদি এমন হয় যে আপনার বেশি প্রশ্ন আপনি দাগাইতে পারেন নাই, যেটা আপনার কাটমার্ক হইতে পারে, ন্যাচারালি কাটমার্কগুলো এখন একশো প্লাস হইতেছে, একশো দশ পনেরো হইতেছে, হ্যাঁ পাঁচ সাত এরকম হইতেছে, কিন্তু আপনি দাগাইছেন আশিটা, সেক্ষেত্রে ফিফটি ফিফটি পার্সেন্ট যেই কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো পর্যন্ত আপনাকে দাগায় আসা উচিত। ফিফটি ফিফটি পার্সেন্ট মানে কি, অর্থাৎ আপনি চারটা অপশনের মধ্যে আপনি জানেন যে এই দুইটা অপশন ভুল, মানে কখনোই সম্ভব না এটার আনসার, আর দুইটা অপশনের মধ্যে আপনি কনফিউজ, এটাও হইতে পারে ওইটাও হইতে পারে। এই জায়গায় আপনার ইনস্টিংক্ট মানে আপনার ইনার মাইন্ড আপনাকে যেটা বলতেছে বা আপনার সাউন্ডস গুডে যেটা আসতেছে সেটা আনসার করা উচিত। এবার আসেন হচ্ছে আপনার অনেক সময় যেটা হয় যে তাড়াহুড়ায় বা প্রেসারে দাগাইতে গিয়ে দাগাইলেন হচ্ছে ক, কিন্তু আনসার হচ্ছে খ, আপনি খ দাগাইতে গিয়ে ক দাগাই ফেলছেন, এই ভুলটা আপনার হইতে পারে। তারপর আপনার যে কাজটা করা উচিত সেটা হচ্ছে আপনি যখন একটা প্রশ্ন দেখবেন, এগুলো একটু দেখবেন যে BCS এর প্রশ্ন বেশিরভাগ প্র্যাকটিক্যাল প্রশ্ন আসে। প্র্যাকটিক্যাল প্রশ্ন বলতে আমি বোঝাইতেছি আপনি প্র্যাকটিসে মানে বাস্তবতার সাথে রিলেট করতে পারবেন। যেমন ধরেন কোনো একটা স্থাপনার কথা বলছে, স্থাপনাটা এই অঞ্চলে হওয়া উচিত, মানে উত্তরবঙ্গের দিকে হওয়া উচিত, কিন্তু একটা অপশন আছে সিলেট, আরেকটা অপশন আছে চট্টগ্রাম, আর দুইটা উত্তরবঙ্গ। তাহলে আপনি কি করবেন, একটু প্র্যাকটিক্যালি চিন্তা করে আনসার করবেন যে এগুলা তো সিলেট আর চট্টগ্রামের কথা না, কারণ এই স্থাপনাটা উত্তরবঙ্গের দিকে। এইভাবে করে প্র্যাকটিক্যাল থিঙ্কিং করে করে আনসার করা উচিত। আচ্ছা, তাহলে আমরা যে কাজ যেই জিনিসটা সবচেয়ে বেশি করব সেটা হচ্ছে, এখন কিছু ব্যাপার আছে, যদিও BCS এর টাইম নিয়ে বেশি একটা সমস্যা হয় না, কিন্তু আমি ন্যাচারালি যে জিনিসটা প্রিফার করতাম যে প্রশ্ন আনসার করার ক্ষেত্রে আমি আগে ডিরেক্ট প্রশ্ন থেকে ওএমআর শিটে না দাগায়া আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে আপনার প্রশ্নের মধ্যে আগে দাগাইতাম। কিন্তু প্রশ্নের মধ্যে it doesn't mean যে আপনি সবগুলা প্রশ্নে দাগায় তারপর আসবেন, ব্যাপারটা এমন না। যেহেতু দুই ঘন্টা সময় পাবেন BCS এর ক্ষেত্রে, এটা এই জ্ঞানগুলা মানে এই আলোচনাটা মূলত যারা বিগিনার বা প্রথমবার BCS দিচ্ছেন তাদের জন্য বলতেছি, যারা একবার প্রো হয়ে গেছেন তাদের জন্য আসলে না। মানে বেসিক্যালি যেটা বোঝানোর চেষ্টা করছি যে ধরেন আপনি আনসার করা শুরু করলেন, এখন আপনি একটা প্রশ্ন অপশন প্রশ্ন প্রশ্নের মধ্যে দেখলেন যে এটার আনসার ক, এখন ওএমআর শিটে আপনি ক দাগালেন, এভাবে করে একটা টাইম কনজিউমিং হয় এবং আপনার মাইন্ডও ডিস্ট্রাক্ট হয়ে যায়। হ্যাঁ, তো এটার জন্য আমি বলি কি, প্রথম এক চান্সে আপনি যতগুলা পারবেন ওইগুলো আগে প্রশ্নের মধ্যে দাগায় নেবেন, এক্সেপ্ট ম্যাথ, অর্থাৎ ম্যাথ ছাড়া, কারণ ম্যাথসের সময়টা বেশি নেয়। ন্যাচারালি দেখা গেল আপনি অন্য জায়গায় পঞ্চাশটা জায়গাতে যে সময় নিবে, ম্যাথ পনেরোটা জায়গাতে তেমন সময় নিবে, ব্যাপারটা হচ্ছে এটা। সো ম্যাথ ছাড়া বাকি সবগুলা একটানা আপনি যতগুলা পারবেন, হয়তো ন্যাচারালি যারা হয় যাদের প্রিপারেশন মোটামুটি ভালো, দেখে ষাট থেকে ষাট থেকে আশিটা পর্যন্ত একটানা পেরে যায় অনেকে, অর্থাৎ পুরো দুইশোটার মধ্যে সব মিলায়া এইগুলো আগে দাগায়া সাথে সাথে আপনি হচ্ছে প্রশ্নে তুলে ফেলবেন, মানে ওএমআর শিটে দাগায় ফেলবেন, বৃত্ত ভরাট করে ফেলবেন। তারপরে আপনি হচ্ছে যাবেন হচ্ছে ম্যাথসে। ওকে, ম্যাথ করে ম্যাথসের যতগুলো আছে এগুলোকে দাগায় ফেলবেন, তারপরে শুরু থেকে আসবেন আবার। শুরু থেকে আমি যেটা করতাম, যদি সময় থাকতো সেক্ষেত্রে আমি আবার অপশনে দাগাইতাম, তবে ভিন্নভাবে দাগাইতাম। অর্থাৎ প্রথমবার আমি ক নাম্বার অপশনটা এভাবে দাগাইছি, পরে পরের গুলো আমি হচ্ছে টিক চিহ্ন দিচ্ছি বা গোল ভরাট করতেছি। এটার কারণটা হচ্ছে আপনি কোনটা ওএমআর শিটে তুলে ফেলছেন, কোন প্রশ্নগুলো অলরেডি, এটার সাথে আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন, এজন্য পরেরগুলো বৃত্ত ভরাট দিয়ে। আর যদি মনে হতো আমার কাছে সময় বেশি নাই আমার হাতে, তখন ডিরেক্ট প্রশ্ন থেকে আমি ওএমআর শিটে তুলে ফেলতাম। তো এই জিনিসটার ক্ষেত্রে আপনার টাইমটাও আপনারা আপনার কিছু বাঁচবে, কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট আপনার টাইম সেভ হবে এই জায়গায় যদি আপনি এই ওয়েতে আনসার করেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার টাইম সেভ হবে, সেটা হচ্ছে আপনি যদি মানে আরেকটা জিনিস এখানে উপকার হবে, সেটা হচ্ছে আপনার মাইন্ডটা ডিস্ট্রাক্ট হবে না, প্রশ্নের মধ্যে মাইন্ডটা এক মনে থাকবে। এবার আসেন পরীক্ষার হলে কোন জিনিসটা ভাবা যাবে না। প্রশ্ন কঠিন হইছে, আমি মনে হয় ফেল, অন্যরা মনে হয় পেরে যাচ্ছে, এই জিনিসটা আপনার ভাবা যাবে না। প্রশ্ন কঠিন মানে প্রায় সবার জন্যই কঠিন। সো মাইন্ড ফ্রেশ রেখে যতটুকু পারেন লাস্ট মোমেন্ট পর্যন্ত, অর্থাৎ লাস্ট সেকেন্ড পর্যন্ত আপনি সর্বোচ্চ মাইন্ডটাকে সর্বোচ্চভাবে প্রশ্নের মধ্যে ফোকাস রেখে দাগাইতে থাকবেন, ঠিক আছে? এইটা। দ্বিতীয় কথা হচ্ছে কম্পিটিটর নিয়ে ভাবা যাবে না। কত কত হাই প্রোফাইল কম্পিটিটর, আমি কি টিকবো? মাত্র বারো হাজার তেরো হাজার টিকা এখন পরীক্ষা দিচ্ছে চার লাখ সাড়ে তিন লাখ তিন লাখ, এতগুলো আমি টিকবো কিনা, এই জিনিসটা ভাবা যাবে না। না টিকলে আমার মা বাবা মন খারাপ করবে, বন্ধু বান্ধবের সাথে মুখ দেখাবো কি করে, এত প্রিপারেশন নিছি, অনেক কথা বলে ফেলছি, হ্যাঁ আবার প্রিলি পাস করবোই করবো, যদি বাই এনি চান্স পাস না করি খারাপ হয় তাহলে আমি, এই চিন্তাগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। এইগুলা পরীক্ষা যখনই আসবে সাথে সাথে পরীক্ষা হতে দূর করে দেবেন মাথা থেকে, এটা দূর করে দিয়ে আপনার কাজ হচ্ছে ভাই আমি প্রিপারেশন যা নিছি, প্রশ্ন যাই আসছে ডাজেন্ট ম্যাটার, আমি এখন যুদ্ধে নেমে গেছি, আমার পেছনে চারিদিকে তাকানোর কোনো সময় নাই, আমার কাজ হচ্ছে প্রশ্নে দাগাবো, আমি প্র্যাকটিক্যালি রিল্যাক্স মাথায় থিঙ্কিং করবো আর আনসার করবো। এটাই হচ্ছে যেই কোনো এক্সামের একটা নিয়ম। BCS এর ক্ষেত্রে ন্যাচারালি অনেক সময় পাওয়া যায় এবং আপনার যেটা হয় যে একটু যে জিনিসটা মাথায় রাখবেন, প্রশ্ন কাটায় কাটায় দাগানো উচিত না। কারণটা হচ্ছে আপনার কিছু প্রশ্ন ন্যাচারালি ভুল হয়, মানে ধরেন আপনি যদি ফর এক্সাম্পল ধরেন প্রশ্নটা এমন প্রশ্ন আসছে যে একশো এগারো থেকে বারো অথবা পনেরো মার্ক কাট মার্ক হইতে পারে, এই প্রশ্নটায় আপনি যদি একশো বিশটা দাগান আপনার ফেল করার সম্ভাবনা অনেক বেশি। কারণ ন্যাচারালি আপনার যতই প্রো প্রিপারেশন হয়ে থাকুক না কেন দশ থেকে পনেরোটা ভুল হয়ে যায়, দশ থেকে পনেরোটা ভুল হয়ে যায়, তার মানে আপনার রেঞ্জের মধ্যে, এই জন্য ফিফটি ফিফটি পার্সেন্ট দাগাইতে হয়। অর্থাৎ ধরেন যেগুলো আপনার দুইটা অপশনের মধ্যে আপনি কনফিউজ, এরকম যদি বিশ থেকে তিরিশটা আপনার হয়, মানে কনফিউশন প্রশ্ন হয়, এর মধ্যে সবগুলাই যদি আপনি দাগান অথবা পাঁচটা বাদ দিয়ে পঁচিশটা দাগান, তার মধ্যেও যদি আপনার দশটাও হয়, স্টিল আপনার হাতে মার্ক থাকে। কিভাবে থাকে? আপনার পনেরোটার জন্য, মানে আমি কিভাবে বলতে দেখেন, পনেরোটার জন্য আপনার সাড়ে সাত মার্ক কাটা যাবে, আর দশটা হওয়ার জন্য আপনি দশ মার্ক পাইছেন। ওকে, তাহলে আপনি স্টিল আপনার কাছে আড়াই মার্ক থাকতেছে, যদিও মার্কটা কম, কিন্তু আপনি যদি পঁচিশটা নাই দাগাইতেন তাহলে তো একেবারেই আড়াই মার্কও পাইতেন না। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যেগুলো ফিফটি ফিফটি পার্সেন্ট কনফার্ম, এগুলা পঁচিশটা দাগাইয়া পনেরোটা পনেরোটা ভুল হয়ে যাওয়া, এটা একটু সপ্তম আশ্চর্যের ব্যাপার স্যাপারের মধ্যে পড়ে, বা আপনার লাক বেশি একটা ফেভার করে নাই, আর অথবা আপনার প্রিপারেশন আসলে ভালো না, আপনার ফিফটি পার্সেন্ট আপনি মনে করছেন ফিফটি পার্সেন্ট পারেন, মানে হচ্ছে দুইটার মধ্যে কনফিউজ, আসলে আপনি এটা সঠিক না আপনার, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এটা। ন্যাচারালি যেটা হয় যে পঁচিশটা দাগাইলে পনেরো ষোলোটা, পনেরো থেকে ষোলোটা এমনিই হয়ে যায়। তো এই জিনিসটা মাথায় রাখবেন, হ্যাঁ একটু বেশি দাগানোর চেষ্টা করবেন, তবে it doesn't mean যে এত বেশি দাগায় ফেলছেন যে পিএসসি ফোন করে আপনার কাছে নেগেটিভ মার্ক চাইতে পারে, ব্যাপারটা যেন এমন না হয়। এতটুকুই। সামনে প্রিলির ক্ষেত্রে আপনাদের জাস্ট কিছু জিনিস আমি বলি, প্রথমত প্রেশার রিলিজ করতে হবে, কম্পিটিটর দিনে ভাবা যাবে না, পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে প্রশ্নে দাগানোর ক্ষেত্রে একটু কনফার্ম থাকতে হবে, অর্থাৎ তাড়াহুড়া করে একেবারে হযবরল করে দাগানোর কোনো দরকার নাই। আপনি যখন দাগাইতেছেন তখন একবার ফ্যাক্টটা চেক করেন যে হ্যাঁ আমি ক আনসার ওইখানে প্রশ্নে এখানে ক দাগাইতেছি কিনা। এগুলাতে কিন্তু অনেকের দুইটা তিনটা ভুল হয়। আবার অনেক সময় সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ভুল হইলে আপনার একটা যদিও ধরেন আপনি ভুল করে দাগাইছেন, যে ক দাগানোর কথা ভুল করে খ দাগাই ফেলছেন, হ্যাঁ এইটাতে আপনার কিন্তু পরীক্ষা আপনাকে মাইন্ডের দিক থেকে ব্যাক সাইডে ফালাই দিবে, অর্থাৎ আপনার মাইন্ড তখন ডিস্ট্রাক্ট হয়ে যাবে, তখন ওইটা নিয়ে ভাবতে আয় হায় কি করলাম, এক মার্ক পারা মার্কটা মিস করে ফেললাম। তো এই জিনিসটা যাতে না হয়, যারা নতুন পরীক্ষার্থী আছেন ছেচল্লিশ প্রিলি যাদের প্রথম, তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলা আশা করি আপনারা কাজে লাগবে। পরীক্ষার একদিন আগে অবশ্যই আপনার স্ট্র্যাটেজি আপনি সাজাবেন, আপনার যেই জোনটা স্ট্রং জোন। তবে স্ট্রং জোন মানে ধরেন আপনি বাংলা অনেক বেশি পারেন, স্টার্টিং এ যদি বাংলা ধরেন, এমন হইলো বাংলা প্রশ্ন এই বছর সবচেয়ে কঠিন আসছে, তাহলে আপনি কিন্তু একটা ঝামেলায় পড়তে পারেন। সো আপনার স্ট্র্যাটেজি যাতে চেঞ্জেবল হয়, ফ্লেক্সিবল হয়, অর্থাৎ আপনি প্রশ্ন দেখে তারপর স্ট্র্যাটেজি সেট করবেন, কিন্তু আগে থেকে একটা মাইন্ডসেট রাখবেন যে আমার এগুলো স্ট্রং জোন, এগুলা দিয়ে আগে দেখবেন, দেখে যদি মনে হয় কঠিন তাহলে ওই স্ট্র্যাটেজি থেকে সরে আসতে হবে আপনাকে। হ্যাঁ, স্টার্টিং এ যদি কঠিনটা ধরেন তাহলে ঝামেলা আছে। নাম্বার আরেকটা জিনিস আপনারা ভুল করতে পারেন, সেটা হচ্ছে ধরেন আপনার কাছে ক নাম্বার সেট পড়ছে, আরেকজনের খ নাম্বার, হ্যাঁ, তো ক নাম্বার সেটে আগে বাংলা আছে অথবা আগে ইংলিশ আছে, আপনি এটা দিয়ে শুরু করে দিলেন, না, এই কাজটা করবেন না। আপনি পুরো প্রশ্নটা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে, তিরিশ থেকে এক মিনিটের মধ্যে, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে একবার গো থ্রু করবেন, করে আপনি নিজেই বুঝবেন যে আপনার এই অংশটা সহজ মনে হইতেছে, ওইটা দিয়ে আগে শুরু করবেন। অনেকে যে জিনিসটা হয়, প্রথমে যেটা আছে এটা দিয়েই শুরু করে, অথবা আমার স্ট্রং জোন আপনি মনে করেন যে আপনার বাংলা বা অথবা জিকে অথবা ম্যাথ, এটা দিয়ে শুরু করেন, কিন্তু এটাই সবচেয়ে কঠিন আসছে ওই বছর ধরেন, তাহলে কিন্তু আপনি একেবারে ডিজাস্টার হয়ে যাবেন। তো আপনার যেন স্ট্র্যাটেজিটা চেঞ্জেবল, ফ্লেক্সিবল হয়, আপনি যাতে হুট করে চেঞ্জ করতে পারেন এরকম একটা প্ল্যান নিয়ে যাবেন। আশা করি আপনারা ছেচল্লিশ মিনিটে ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আজকে এই পর্যন্তই, দেখা হবে আমাদের ME Learning এর অন্য কোনো ইফেক্টিভ ভিডিও নিয়ে। Thank you so much.